এই গরমে হাঁসের মাংস খেতে খেতে আমি আরো বেশি গরম হয়ে যাব, তাই এত বড় একটা হাঁস নিয়ে এলাম, তাও আবার চীনা হাঁসের মাংস খাওয়া যদি অনেক মজা, তবে ক্লিন করা কিন্তু খুবই কষ্ট। প্রায় দুই ঘন্টা সময় ধরে হাঁসের গা থেকে লোমগুলো ছাড়িয়ে নিলাম। যখনই এমন ক্লিন করা হয়ে যাবে তখন আমি এটাকে আগুনে সেঁকে নিব। চুলার আগুনে আমি খুব ভালো করে হাঁসটাকে ঝলসে নিলাম। এবার এটাকে কেটে কেটে পিস করে নিতে হবে, তবে কাটার অংশ কিন্তু একদমই দেখানো যাবে না, তাহলে ভিডিওতে স্ট্রাইক চলে আসতে পারে। তো যাই হোক, আমি পিস পিস করে কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আসলে হাঁস থেকে তো অনেকটা পরিমাণ মাংস হয়েছে, আর হাঁসের মাংস আমরা একটু ছোট করেই রান্না করি, তাই ছোট পিস করে কেটে নিই। এবার এগুলো কলের নিচে দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি বড় সাইজের একটা প্লাস্টিকের পাত্রের মধ্যে মাংসগুলো নিয়ে খুব ভালো করে ধুয়ে নিলাম। আর ধোয়া হয়ে গেলে পানি ঝরিয়ে ঝরিয়ে মাংসগুলোকে আবার একটা পাত্রের মধ্যে নিয়ে অলরেডি আমি দুই তিনবার ধুয়ে নিয়েছি, লাস্ট বার আবার একটু ভালো করে ধুয়ে যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছ পানি বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। ব্যাস, মাংস একদমই রেডি। এবার হচ্ছে মশলাপাতি রেডি করে নিতে শুরু করে দিলাম মশলাপাতি রেডি করার কাজ। এখানে আমি কতগুলো পেঁয়াজের খোসা চাই, এরপর পেঁয়াজগুলো খুব ভালো করে ধুয়ে এগুলো কুচি কুচি করে কেটে নিতে হবে। তো আমি সবগুলো পেঁয়াজ এভাবে কুচি করে কেটে নিচ্ছি। এবার চলো বাটাবুটি করা শুরু করে দিই। আর হ্যাঁ, আমি কিন্তু বেশ ভালোই মশলা বাটতে পারি। তো যাই হোক, রান্নার জন্য এখানে যা যা মশলাপাতি দরকার সবকিছুই বাটা হয়ে গেছে। মশলাগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আর এখানে একটা ডেকচি নিলাম রান্না। তো এই হাঁড়িটাকে এবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আজকে এই ডেকচিতেই মাংস রান্না করবো, তাই এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে। তো গাইস, রান্না করতে করতে কিন্তু এখন আমি হাঁড়ি পাতিল মাজাও শিখে গেছি। আর রান্নাই যেহেতু করবো একটু পরিষ্কার করেই তো করা ভালো। আর আমিও একটু পরিষ্কার পরিচ্ছন্নতাই বেশি পছন্দ করি, তাই ডেকচিটাকে একদমই চকচকে করে ধুয়ে এবার কেটে ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো এই ডেকচিতে দিয়ে দিই। আমি পুরো হাঁসের মাংসটাই আজকে রান্না করে ফেলবো, তাই ধুয়ে রাখা সবগুলো হাঁসের মাংস আমি এখানে দিয়ে দিলাম। সবকিছু রেডি হয়ে গেলে রান্না করতে কিন্তু খুব বেশি একটা টাইম, যাই বলো না কেন হাঁসের মাংসগুলো কিন্তু খুবই। এবার মাংসের উপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার সাথে হলুদ গুঁড়া আর বেশি করে মরিচের গুঁড়া দিয়ে দিলাম ঝালের। এরপর গোটা গরম মশলা দিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। ব্যাস, সবকিছু দেওয়া হয়ে গেলে এবার মাখামাখি করা শুরু করে দিতে হবে। আমি লবণ দিতেই ভুলে গেছিলাম, তো একটু পরে মনে হলে পরিমাণ মতো দিয়ে দিলাম। লবণ দেইনি বলে হয়তো অলরেডি অনেকে কমেন্ট করেও ফেলছে। যাই হোক, লবণ দিয়ে আবারও মাংসগুলো মেরিনেট করা শুরু করে। আর মাখানোর সময় মাংসের কালার আর ঘ্রাণ দুটাই তো খুব ভালো ছিল। মশলার সাথে মাংসগুলো মেরিনেট করা হয়ে গেলে এগুলো আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে, তবে হাতে যেহেতু খুব বেশি টাইম ছিল না তাই মাত্র দশ মিনিট রেস্টে রেখে দিলাম। ঠিক দশ মিনিট পর আমি এই মাংসের হাঁড়িটাকে চুলায় বসিয়ে দিব রান্নার। এভাবে মাখিয়ে মাংস রান্না করলে তো আমার কাছে খুবই ইজি। এবার মাংসগুলোকে খুব ভালো করে কষাতে হবে। এদিকে একটু পর পর আমার প্যান্ট খুলেই যাচ্ছে। যাই হোক, নেড়ে চেড়ে এবার মাংসগুলোকে খুব ভালো করে কষাতে হবে। আমি মিডিয়াম আঁচে অনেকটা সময় নিয়ে মাংসগুলোকে কষাবো যেন মাংস খুব ভালো করে সেদ্ধ। তাছাড়া হাঁসের মাংস রান্না হতে এমনিতেও একটু বেশি টাইম লাগে। তো দেখো, অনেকটা সময় রান্নার পর মাংসগুলো অলরেডি কষানো হয়ে গেছে। আর কষানোর পর হাঁসের মাংসগুলো দেখতে কি যে সুন্দর লাগছে, মাংসের ঘ্রাণে তো পুরো ঘরটাই ভরে গেছে। এবার আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব, তবে খুব বেশি যেহেতু মাংসগুলো অনেক ভালো করে কষানো হয়েছে তাই অল্প পরিমাণ পানি দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে এবার অনেকটা সময় রান্না করে নিব। একটু পর পর ঢাকনা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এই মুহূর্তে কারেন্ট চলে গেছে, তাই ভিডিও কোয়ালিটিটা হয়তো একটু অন্যরকম। তো যাই হোক, এভাবে কষ্ট করে অনেকক্ষণ রান্নার পর ফাইনালি আমার হাঁসের মাংস রান্না, মাংসের ফাইনাল লুকটা দেখে তো আমি পুরাই ফিদা হয়ে গেছি। সুন্দর একটা গ্রেভি আর কালারটা তো খুবই জোশ ছিল। দেরি না করে প্লেটে গরম গরম ভাত আর লেবু সাথে হাঁসের মাংস নিয়ে নিলাম। বাই the way, হাঁসের ঠ্যাং খেতে কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি। তো একটু করে লেবু চেপে রস নিয়ে নিলাম। আর আজকের মাংসটা এত সুন্দরভাবে সেদ্ধ, একদম ধরার সাথে সাথে খুলে আসছিল। আর টেস্টের কথা কি আর বলবো।